সাংবাদিকদের নিরপেক্ষভাবে কথা বলার জন্য, সাংবাদিকদের নিরাপত্তার জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে একটি বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য তারা রক্ত দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে বলতে চাই, আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করেছে। নিশ্চয় আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে কোনো একটি ঘটনা অবশ্যই আছে। যদি এই আসাদুজ্জামান তুহিনের রিপোর্টগুলি আপনারা পড়েন, বিশেষ করে আমি যারা পাঠক আছেন, সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সত্যিকারের কথা আপনাদেরকে উপস্থাপন করতে হবে।
এবং প্রেস ক্লাবের পক্ষ থেকে এ হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি যে বিগত সময়ে আমাদের সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, সেই হত্যা এখনো পর্যন্ত কারা হত্যাকারী সেটি কিন্তু তদন্ত করতে ব্যর্থ হয়েছে। সেই সময় যদি সাগর রুনির হত্যার সাথে যারা জড়িত ছিল তাদের যদি গ্রেপ্তার করা হতো, আইনের আওতায় আনা হতো, তাহলে আজকে এই সারা বাংলাদেশে সাংবাদিকদের উপরে যে জুলুম, অত্যাচার, নির্যাতন, হত্যার ঘটনা ঘটছে, এটি অনেকাংশ কমে আসতো। সাংবাদিকরা হত্যা করেছে, বিচার পায়নি। সাংবাদিকদের হত্যা করেছে, নির্যাতন করেছে, বিচার হয়নি। যে কারণে সন্ত্রাসীরা এই সাংবাদিকদের মনে করে যে হত্যা করলে, তাদের নির্যাতন করলে প্রতিবাদ হবে না, কোনো কিছুই হবে না। তো আমরা আজকের এই প্রতিবাদ সভায় একটি কথা বলতে চাই, এক তুহিনকে হত্যা করা হয়েছে, দুনিয়া থেকে চিরতরের জন্য চলে গেছেন, কিন্তু হাজার হাজার তুহিন বাংলার মাটিতে, বাংলাদেশের ঘরে ঘরে রয়েছে।
এই ধরনের প্রতিবাদ যেন অব্যাহত থাকে, কারণ আপনারা জানেন যে সাংবাদিক আমরা চতুর্থ স্তম্ভ নামে পরিচিত। আমরা এই দেশকে গঠন করতে সকল সাংবাদিক আজকের এই ইয়ের মধ্য দিয়ে, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা দেশে যেভাবে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, তারই অংশ হিসাবে আজকে sirajganj প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি।
আজকে আমরা ভাষা হারিয়ে ফেলেছি। তুহিনকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আমরা সাংবাদিকরা কেন বারবার আমরা রাজপথে থাকবো? আমরা তো এই সমাজ, এই দেশ জন্য আমরা কাজ করি। আপনারা দেখেছেন সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন মাধ্যমে, পত্রিকার মাধ্যমে যে আমাদের সহকর্মী তুহিনকে কিভাবে সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করলো। সেই হত্যাকারীদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এই জন্য আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই।
দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি হবে। আজকে যে মব সন্ত্রাস, সেখানে সেখানে মানুষকে আজকে হুমকি দেওয়া হয়, এই সমস্ত সব বন্ধ করতে হবে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রত্যাশা করি, যাদেরকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।